হ্যালো স্টুডেন্টস, আজকে এসে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, খুব ইম্পর্ট্যান্ট ভিডিও একটা, যেখানে আমরা ইলেকট্রোস্ট্যাটিক্সেরই একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। Chhaya prakashani থেকে নেওয়া কোয়েশ্চেন, খুব ভালো কোয়েশ্চেন একটা, কনসেপচুয়াল। আগের দিন এবং আগে অনেকগুলোই কোয়েশ্চেন আমরা করেছি ইলেকট্রোস্ট্যাটিক্স সংক্রান্ত, সেই উদাহরণ সমস্ত ডিসকাশন করেছি, সেগুলো যদি ভালো করে দেখে থাকো এখান থেকে অন্তত কোনো কোয়েশ্চেন তোমাদের আটকাবে না, এটুকু কনফার্ম। তোমরা প্লেলিস্টে যেয়ে সমস্ত ভিডিওগুলো অ্যাক্সেস নিতে পারো। দেখো কোয়েশ্চেনে বলেছে একটি বর্গক্ষেত্রে চারটি কৌণিক বিন্দুতে সমান মানের চারটি আধান রাখা আছে। দেখতে পাচ্ছ কোয়েশ্চেন যেমন বলা আছে সেরকম এক্স্যাক্টলি সেম ডায়াগ্রামও উদাহরণে দেওয়া ছিল, আমি সেটাকেই নিয়েছি, আমি যাতে ড্র আরেকবার না করতে হয়। তো দেখো কি বলেছে, প্রত্যেকটার মান মাইনাস কিউ মাইনাস কিউ করে যেমন ইনফরমেশন কোয়েশ্চেনে দেওয়া আছে সেরকম করে ওরা ড্রও করেছে। বর্গক্ষেত্রের কেন্দ্রে আরেকটা আধান আছে কিউ পরিমাণ আধান। আধানগুলি যদি সবগুলোই সাম্যাবস্থায় আছে বলেছে, তো কিউ এর মান কত, মানে স্মল কিউ এর ভ্যালুটা তোমাকে বের করতে হবে, এটা হচ্ছে ম্যাটার, ঠিক আছে। তো দেখো এখানে ফ্যাক্টটা খুবই সহজ, এখানে যে মাইনাস কিউ আধানটা আছে সে কি করছে, সে এই মাইনাস কিউটাকে ঠেলছে, কত ফোর্স দিয়ে ঠেলছে সেটা এফ লিখে দিয়েছে, ঠিক আছে, এফ ফোর্স দিয়ে ঠেলছে। সেমভাবে এখানে যে মাইনাস কিউ আধানটা আছে এই মাইনাস কিউকে কত দিয়ে ঠেলছে, এফ ফোর্স দিয়ে ঠেলছে। এই এফ ফোর্সের ভ্যালুটা কত হবে, সেটা হচ্ছে কি না কে ইন্টু কিউ, কে ইন্টু, যেহেতু ক্যাপিটাল কিউ আধানটা আছে তো আমি ক্যাপিটাল কিউ দিয়ে রিপ্রেজেন্ট করছি, K Q square by distance কত, ডিস্টেন্স দেওয়া নেই, যাই হোক, তো আমি এটাকে এ ধরে নিচ্ছি ডিস্টেন্সটা, তাহলে K Q square by A square, এটা হলো এফ এর ভ্যালুটা। তো ওই দুটো ফোর্স কি হচ্ছে দেখো, বি বিন্দুটা ভার্টিক্যালি, ডি বিন্দুটা হরাইজেন্টালি ফোর্সটা দিচ্ছে, ডাইরেকশন দেখানো আছে, একটা এরকম একটা এরকম, মানে পারপেন্ডিকুলারলি দুটো ফোর্স কাজ করছে। তো তাদের লব্ধিটা কি হবে, যেহেতু দুটো ফোর্সই ইকুয়াল ইকুয়াল ফোর্স, তাহলে তাদের লব্ধিটা হবে কি রুট আন্ডার এফ, যেটা সূত্র normally F1 square plus F2 square plus 2 F1 F2 cos theta, but এখানে থিটার যে ভ্যালুটা সেটা তো 90 ডিগ্রি, এটা তো পারপেন্ডিকুলারলি কাজ করছে, তাহলে কস 90 তো 0 হয়ে যাবে। তাহলে F1 square মানে এফ স্কোয়ার, F2 square মানে এফ স্কোয়ার, শুধু এটা পড়ে থাকবে। তাহলে নেট যে ফোর্সটা হলো সেটা কত না root under 2 F square, এফটা বাইরে বের করে দাও, তাহলে √2 ইন্টু এফ, সেটাই এখানে দেখানো আছে যে √2 এফ যেটা আছে সেই ফোর্সটা হচ্ছে জাস্ট এই দুটোর লব্ধি, আর কিছু না, ওই দুটোর লব্ধি হচ্ছে √2 এফ। শুধু এইটুকু ক্যালকুলেশন করলে হবে না, আরেকটা ক্যালকুলেশন আছে, সেটা কি এই মাইনাস কিউটাও কিন্তু এই মাইনাস কিউকে, মানে এই সি বিন্দুর মাইনাস কিউটা কিন্তু এ বিন্দুর মাইনাস কিউকে ঠেলবে, তো সেই ফোর্সটা আরেকটা কিন্তু অ্যাড হবে এখানে। তো সেটা কি হবে, তাহলে আধান দুটো তো কিউ আর কিউ, দুটো ক্যাপিটাল কিউ আধান, এবং এদের মধ্যেকার যে দূরত্বটা সেটা দেওয়া আছে, এদের মধ্যেকার দূরত্ব কত, না সেটা এ থেকে সি পর্যন্ত কর্ণের দূরত্ব, কর্ণ হচ্ছে এ রুট টু, তাই তো? সাইড যদি এ হয় তাহলে কর্ণ হচ্ছে এ রুট টু। তাহলে এবার আমি ব্যাপারটাতে আসি। তাহলে যে বর্গক্ষেত্রটা নিয়েছিলে সেই বর্গক্ষেত্রটার এই ফোর্সটা আমরা এখন বের করতে চাইছি যে মাইনাস কিউটাকে মাইনাস কিউ কত দিচ্ছে, দৈর্ঘ্যটা এ রুট টু। কী হবে ফোর্সটা? না যদি আমি এফ ড্যাশ বলি তাহলে সেটা হবে K into Q square by A root two এর হোল স্কোয়ার। তাহলে কি আসবে? K Q square by two A square, K Q square by two A square. এবারে ভালো করে দেখো, আমি যে এফটা নিয়েছিলাম এই এফটা অরিজিনালি এটা ছিল, তাই না? তো সেই মতো আমি নিয়েছিলাম এবং সেখান থেকে ক্যালকুলেশন করে এফ নেট বের করেছিলাম, রুট টু এফ পেয়েছিলাম। রুট টু এফ মানে ওই এফটা এখানে বসাতে পারি আমি। তাহলে এফ নেট যেটা পেয়েছিলাম সেটাকে এখানে লিখছি। এফ নেটটা কার জন্য বলতো? ওই হরাইজেন্টাল আর ভার্টিক্যালের যে তুমি এটা নিয়েছিলে, মানে লব্ধিটা নিয়েছিলে, এ এইদিকে ঠেলছিল, এ এইদিকে ঠেলছিল, এ এইদিকে লব্ধিটা, তা দুটো লব্ধি পাচ্ছ এখন। একটা নেট লব্ধি যেটা, সেটা হচ্ছে কি root two F, root two F মানে হচ্ছে root two Q square by A square, এটা পেলে root two K Q square by A square, sorry root two K Q square by A square, root two K Q square by A square, এটা একটা পেলে। আর এফ ড্যাশ যেটা সেটা কার জন্য? সেটা হচ্ছে এই বিন্দুটার জন্য, ঠিক আছে, এই আধানটার জন্য। তাহলে এই দুটো যোগ করে যেটা পাবো সেই টোটাল ফোর্সটা দিয়ে ও ঠেলছে। আমি রিপিট করছি জায়গাটাকে আরেকবার ভালো করে দেখে নাও। ডি বিন্দুতে যে আধানটা আছে সে এই দিকে ঠেলছে, বি বিন্দুতে যে আধানটা আছে সে এই দিকে ঠেলছে, তাদের লব্ধি এইদিকে কাজ করলো, তাহলে ওটা হলো এফ নেট। নেক্সট এই সি বিন্দুতে যে আধানটা আছে সেও ওকে ঠেলছে ওই দিকেই, সেম দিকে, সেটা কি না আমি এফ ড্যাশ ধরেছি সেটাকে। তাহলে দুটো বলই মানে এফ ড্যাশ আর root two F, F dash আর রুট টু এফ দুটো কিন্তু একই ডাইরেকশনে কাজ করছে। যদি একই ডাইরেকশনে কাজ করে তাহলে যোগ হয়ে যাবে। তাহলে F net plus F dash মিলিয়ে যেটা আমি পাচ্ছি সেটা কি ভ্যালু? দেখো মান দুটো বসাই তাহলে, root two K Q square by A square, root two K Q square by A square plus K Q square by two A square, K Q square by two A square, ঠিক আছে, জাস্ট এ সেকেন্ড। বেশ, তাহলে আমরা যেটা পাচ্ছি এইটা হচ্ছে মেন পেলাম আমরা এতক্ষণ পর্যন্ত। তো এখানে কে কিউ স্কোয়ার বাই এ স্কোয়ারটাকে কমন নিলাম, K Q square by A square common নিলে হবে root two plus one by two. তাহলে ব্যাস এই পর্যন্ত আমি করলাম। এটা কি? এটা হচ্ছে বাকি যে কর্নারে, মানে ওই টোটাল চারটা কর্নারে চারটা আধান ছিল, বাকি তিনটে মিলিয়ে একটা কর্নারের আধানকে কতটা পরিমাণ ফোর্স দিচ্ছে সেটা বের করলাম। তাহলে ডায়াগ্রামিক্যালি আমরা যদি দেখাই ডায়াগ্রাম এঁকে যে ব্যাপারটা কি ঘটছে, তো এইরকম কিছুটা।
যে এইটা আমরা বের করে নিয়েছি, এই দিকে যে ফোর্সটা কাজ করছে, এ ঠেললো এ ঠেললো, তাদের লব্ধি বের করলাম আমরা, সেটা হচ্ছে √2 এফ। নেক্সট ওটাকে এফ নেট বললাম আমরা। নেক্সট এখানে -Q দিয়ে যেটা ঠেলছে সেটা এফ ড্যাশ বললাম। দুটোকে যোগ করে আমরা লব্ধি যেটা পেলাম সেটা এই দিকে পেলাম, এই দিকে পেলাম, এই ভ্যালুটা পেলাম। বেশ, আরেকটা কন্ডিশন বলা আছে যে মাঝখানে একটা আধান আছে, সেটা হচ্ছে কিউ, স্মল কিউ। দেখো ওই স্মল কিউ আধানটা এই -Q আধানটাকে কি করলে পুরো সিস্টেমটা সামনে থাকবে। মানে আমি যদি তোমাকে কোয়েশ্চেনটা করি, ধরো এটা পেন আছে একটা, এই পেনটাকে আমি এই দিকে ফোর্স লাগাচ্ছি, এই পেনটাকে আমি ডান দিকে ফোর্স লাগাচ্ছি, তো এটা সামনে করতে গেলে কি করতে হবে? ডান দিকে যদি আমি কিছু ফোর্স লাগাই, বাঁ দিকেও যদি সেম পরিমাণ ফোর্স লাগাই, তাহলে তো এই দুটো ইকুইলিব্রিয়াম সামনে চলে আসবে, তাই না? মানে যেদিকে ফোর্স দিচ্ছি তার উল্টো দিকে সেম পরিমাণ ফোর্স দিয়ে দাও, তাহলে সামনে চলে আসবে। সেম ঘটনাটা এখানেও করতে হবে। মানে এখানে যে নেগেটিভ আধানটা ছিল সেই নেগেটিভ আধানটাকে যাতে টানে তার ব্যবস্থা করতে হবে। তাহলে এই -Q আধানটাকে টানতে গেলে নিশ্চয়ই এর সাইনটা প্লাস হতে হবে। তাহলে নেচারটা তুমি পেয়ে গেলে যে সেন্টারে যে আধানটা থাকবে সেটা কিন্তু পজিটিভ বা ধনাত্মক আধান হতে হবে। সেন্টারে যে কিউটা আছে সেই কিউটা কিন্তু ধনাত্মক কিউ, আর যে বলটা কাজ করবে এইদিকে সেই বলটাকে আমি ধরে নিচ্ছি এফ, বা তুমি এফ ডাবল প্রাইমও বলতে পারো, এফ ডাবল ড্যাশ, ঠিক আছে? তো এফ ডাবল ড্যাশ ধরে নিলাম। আর এই সেন্টারে যেহেতু রাখা আছে, তুমি এইটা হচ্ছে হাফ ডায়াগোনাল, পুরো ডায়াগোনালটা নয়, তাহলে এ বাই √2 হয়ে যাবে ওটা। নর্মালি কি হয়, এ √2, তার হাফ করলে কি পাবে, এ বাই √2 পেয়ে যাবে, √2 আর 2 এ কাটলে √2 আসে, ঠিক আছে? তো এখানে ডিস্টেন্স পেয়ে গেছো, আধান দুটো পেয়ে গেছো, একটা -Q একটা কিউ, তাহলে ফোর্সও পেয়ে যাবে F double dash equals to K into Q Q by A by √2 whole square. এটাকে যদি সিম্পলিফাই করো 2K Q Q by A square, এটা হচ্ছে এফ ডাবল ড্যাশ। এর ভ্যালুটা এর ভ্যালুর সাথে সমান হবে, এক্স্যাক্টলি সমান হবে। কারণ কি? কারণ ওর সিস্টেম ইকুইলিব্রিয়ামে আছে, ডান দিকে যত টান বাঁ দিকে ততই টান, তো দুটোকে সমান করে দাও, স্মল কিউ এর ভ্যালু এসে যাবে। তাহলে দুটোকে যদি সমান করি equilibrium condition ধরে, তাহলে 2K Q Q by A square is equals to এদিকে চলে আসছে K Q square by A square into √2 plus 1 by √2 1 by 2। একটা কোয়েশ্চেন তোমাদের হতে পারতো যে স্যার এখানে আমি মাইনাস সাইন আপনি ইউজ করলেন না কেন, এখানে তো মাইনাস সাইন ছিল। তো মাইনাস সাইন কখনো ফোর্সের ক্ষেত্রে বা electric field intensity র ক্ষেত্রে ইউজ করতে নেই বা করা হয় না, আধানে অন্তত ইউজ করা হয় না। কেন করা হয় না? কারণ ওখানে মাইনাস সাইন প্লাস সাইনটা শুধু ডিরেকশন বোঝানোর জন্য ইউজ হয়। ডিরেকশন একবার তুমি আইডেন্টিফাই করে নিলে অ্যাট্রাকশন নাকি রিপালশন, ব্যাস তারপর মাইনাস সাইনকে ছেড়ে দাও। দেখো কে কে কেটে গেল, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, একটা কিউ কেটে যাবে, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে কি না small q is equals to q by 2 into √2 plus 1 by 2।
কত পাচ্ছ দেখো, q by 4 into 2 root 2 plus 1। R sign তো নেচার আমি অলরেডি বলেছি পজিটিভ। তো এই হচ্ছে অ্যান্সার। এই যে মাঝখানে যে আধানটা ছিল, কত লেন্দি কোশ্চেনটা দেখো, তোমরা যখন লিখে লিখে করবে এটা কিন্তু লেন্দি হবে, বাট এটা AIEEE-তে পড়েছিল, AIEEE 2004-এ। তো ওখানে কতটা সিম্পলি মানে কতটা স্পিডে করতে হবে তাহলে ব্যাপারটা ভাবো। তোমাকে মুখে মুখে ব্যাপারটাকে বুঝে নিতে হবে যে এফ এফ দুটো পারপেন্ডিকুলার কাজ করছে, তাদের লব্ধি কী হবে √2 এফ, পারপেন্ডিকুলার কাজ করলেই √2 এফ হয়ে যায়, √2 এফ হলো। এবার এইটার একটু ক্যালকুলেশনটা আসবে যে এখানে কত ভ্যালুটা আসছে, দেন তোমাকে একটু মানে যত প্র্যাকটিস করবে, কি প্র্যাকটিস যত করবে তত তোমার স্পিড বাড়বে, ঠিক আছে? তো প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, তাহলে দেখবে একটা টাইমে তোমাদের কিন্তু এগুলো কোনো ব্যাপারই লাগছে না। হয়তো একটু প্রবলেম হতে পারে, তোমরা রিপিট করে আরেকবার দেখে নাও যদি কিছু কোনো জায়গাতে প্রবলেম হলো, ঠিক আছে? পুরো ভিডিওটা আরেকবার রিপিট করে দেখে নাও, তাতে করে সব প্রবলেম ক্লিয়ার হয়ে যাবে। যদি তাও কিছু ডাউট থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, এবং যদি তুমি চ্যানেলে নতুন হও Subscribe করে নাও। এরকম ধরনের আরও প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো ঠিক আছে, আর এই আজকের জন্য এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you.